বিএনপির যুগ্ম মহাসচিব জনাব তারেক রহমান গত ষোলো বছর আগে এই রাজনৈতিক আলোচনা যেভাবে করতেন, দেশ সম্পর্কে যেভাবে ভাবতেন এবং দেশের মানুষকে যেভাবে নির্দেশনা দিতেন, তার চেয়ে এই মুহূর্তে অনেকটা ঊর্ধ্বে তিনি যে গঠনশীল আলোচনা করছেন, এটা আসলে বাংলাদেশের সাধারণ মানুষের মানুষ সেটাকে অত্যন্ত আপনার ইতিবাচক দৃষ্টিতে দেখতে শুরু করেছে। আপনারা জানেন, তারেক রহমান বেশ কিছুদিন আগে এই লন্ডন থেকে একটি ভার্চুয়াল বক্তব্যে তিনি বলেছেন যে আমরা বড় দল যদি আপনারা মনে করেন, যদি বিএনপি যদি বড় দল আপনারা মনে করেন, তাহলে সেটা ভুল করছেন। কারণ বড় দল বলতে কিছু নেই, জনগণের কাছে যেতে হবে, জনগণের সাথে ভালো সম্পর্ক রাখতে হবে। জনগণ যদি মুখ ফিরিয়ে নেয় আসলে আমরা কিছুই করতে পারবো না। এই কথাটার মানে হচ্ছে তারেক রহমান তিনি বলতে চেয়েছেন যে আপনি কত বড় দল হলেন সেটা জানার বিষয় নয়, জনগণ যদি আপনাকে ভোট না দেয় তাহলে আপনার বড় দল বলতে কোনো শব্দ থাকবে না। কারণ বাংলাদেশের সবচাইতে বড় দল, সবচাইতে প্রবীণ, সবচাইতে ক্ষমতাধর এবং যিনি একেবারেই যার কথায় একেবারে প্রশাসন থেকে আপনার সাধারণ মানুষ পর্যন্ত ওঠা বসা করেছে, তারা হলেন বাংলাদেশ আওয়ামী লীগ। এই মুহূর্তে কিন্তু একেবারে বাংলাদেশ থেকে তারা বিচ্ছিন্ন। পাঁচই আগস্ট যেভাবে শেখ হাসিনা বাংলাদেশ থেকে পলায়ন করেছেন, এই পলায়নের যে ভিডিও ফুটেজটা যদি আমরা মনোযোগ দিয়ে দেখি, তাহলে বাংলাদেশের কোনো রাজনীতিবিদ, রাজনৈতিক নেতা এবং সাধারণ মানুষ কেউ আপনার কোনো প্রকার অপরাধ করতে সাহস পাবে না। তার কারণ যখনই তিনি অপরাধ করতে করার চিন্তা ভাবনা করবে, তখনই তার এই শেখ হাসিনার মতো এত শক্তিশালী একটি রাজনীতিবিদ, যিনি গত ষোলো বছর সমস্ত বাংলাদেশের একেবারে সব কিছু নাচিয়ে বেড়াচ্ছেন, ক্ষমতা দিয়ে যখন যা তখন তাই করেছেন, তার চরিত্র, তার যে চলে যাবার দৃশ্যটা যদি সবাই দেখত এবং দেখে, তাহলে আমার মনে হয় না যে সাধারণ মানুষ থেকে শুরু করে এই রাজনৈতিক নেতারা কোনো অপরাধ কিংবা দেশের মানুষের সাথে খারাপ কোনো আচরণ করবে। আসলে গত কয়েকদিন আগে বরকতুল্লাহ বুলু অনেক বড় ধরনের একজন নেতা, বিএনপির অনেক প্রবীণ নেতা, এবং তার অবদান এই বিএনপিতে বেশ রয়েছে। তারপরেও তার কিছু কিছু অপ্রাসঙ্গিকতা কথা, তার তিনি যে একজন বিএনপির এত বড় নেতা, তার যে যোগ্যতা রয়েছে, তার এই যোগ্যতাটাকে একেবারে ভুলুণ্ঠিত করেছেন তার একটি কথায়, এবং কি তারেক রহমানকে এই বাংলাদেশের মানুষের কাছে এই আপনার কতটা ছোট করেছে এবং মানুষের কাছে কতটা নিচু করেছে এবং একটা অগ্রহণযোগ্য কথা বলে এই আওয়ামী লীগের এই নেতাদের মতো তিনিও এখন এই মুহূর্তে জনগণের কাছে একেবারে আপনার থুতু ফেলার মতো একটি বিষয় করেছেন। সেটা হচ্ছে তিনি বলেছেন যে তারেক রহমানের নাম বলতে নাম বলতে আপনাদেরকে অজু করতে হবে। আসলে বাংলাদেশের মধ্যে তারেক রহমানও এদেশের কোনো কিছু না, জিয়াউর রহমানও কিছু ছিল না, শেখ মুজিবুর রহমানও কিছু ছিল না, এরশাদও কিছু ছিল না। জনগণের উপরে আসলে পৃথিবীর কোনো এই কোনো রাজনীতিবিদই আপনার দক্ষতা দেখাতে পারে না। তার কারণ জনগণ যদি চায় তাদেরকে ক্ষমতায় রাখতে পারে, সেটা জিয়াউর রহমান হোক, এরশাদ হোক, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হোক, শেখ হাসিনা হোক, যেই হোক না কেন। তাদের এই অপ্রাসঙ্গিক কথা, বরকতুল্লাহর বুলুর এই কথা আসলে বিএনপির জন্য কতটা নেতিবাচক আপনার প্রভাব ফেলেছে সেটা বিএনপির নেতারা বুঝতে পারছে, এবং তারেক রহমান ভার্চুয়াল বক্তব্যে এই কথাটা নিয়ে তিনি কিন্তু অত্যন্ত দুঃখ প্রকাশ করেছেন। এই দুঃখ প্রকাশ নিয়ে হয়তো একটা মত পার্থক্য রয়েছে অনেকের কাছে যে বরকতুল্লাহ বুলু তো তাহলে আওয়ামী লীগের নেতাদের চেয়ে কোনো অংশেই কম নয়। আওয়ামী লীগের নেতারা যেমন বলতো শেখ হাসিনার নাম বললে বেহেশতে যাওয়া যাবে, তিনি বেহেশতে যাওয়ার জন্য উপযোগী, এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নাম তসবি জপলে এই তারা বেহেশতে যেতে পারবে খুব সহজে। আসলে এই যে কথাগুলো, তিনিও কিন্তু এমন একটি কথা বলেছেন যে তারেক রহমানের নাম বললে অজু করে নিতে হবে। আসলে এই কথাগুলো কতটা অযৌক্তিক, দেশের মানুষের মানুষকে কতটা হ্যায় প্রতিপন্ন করে এই কথাগুলো বলা হয়েছে, এই এইগুলো চিন্তা ভাবনা করলে আসলে এই মুহূর্তে আপনারা বিএনপিকেও আওয়ামী লীগের কিছু নেতাকর্মীদের মতো এই মুহূর্তে ভাবতে হবে। আপনারা জানেন যে পাঁচই আগস্ট যখন ক্ষমতাচ্যুত হলো আওয়ামী লীগ, তখন কিন্তু এই বিএনপির কিছু আপনার হাইব্রিড নেতা, যারা এই থানা পর্যায়ের নেতাও নয়, যারা ওয়ার্ডের ছোটোখাটো নেতা, তারাও কিন্তু এই দখলবাজি চাঁদাবাজি করতে গিয়েছিল বিভিন্ন জায়গায়। তারেক রহমান যখন চিন্তা করলেন যে এভাবে চলতে গেলে এই আওয়ামীলীগের মতো পরিণতি হবে, ঠিক এই মুহূর্তে তারেক জিয়ার তারেক রহমানের শক্ত বলিষ্ঠ একটি নেতৃত্বের দ্বারা এই মুহূর্তে আমার মনে হচ্ছে যে বিএনপির কোনো নেতাকর্মীরা কোনো প্রকার চাঁদাবাজি, দখলবাজি, হামলা মামলার সাথে তারা এই আপনার যেতে তারা অত্যন্ত ভয় পাচ্ছে। কারণ যে কোনো মুহূর্তে এই হয়তোবা তাদেরকে বিএনপির অঙ্গ সংগঠন থেকে আপনাকে আপনাকে পদত্যাগ পদত্যাগপত্র দিয়ে দিতে পারে এবং তা তাদেরকে ছাড়পত্র দিয়ে দিবে যে তোমাদের রাজনীতি করার কোনো অধিকার নেই। আসলে এরকম হওয়াই একটা রাজনৈতিক নেতার উচিত যে একজন সাধারণ নেতার জন্য পুরো দেশটা অশান্তি থাকবে, অশান্তিতে থাকবে, এটা হয়তো এই উচিত নয়। আপনারা জানেন যে শেখ খালেদা জিয়া আপনার লন্ডন থেকে ভার্চুয়াল বক্তব্যে তিনি বলেছেন যে আমরা আমি যদিও এই মুহূর্তে লন্ডনে চিকিৎসার জন্য এসেছি, আমি তারপরেও কিন্তু আমার মনটা বাংলাদেশে গিয়ে রয়েছে, আমি আপনাদের পাশে আছি। তিনি আরেকটা কথা বলেছেন যে ঐক্যবদ্ধ হয়ে স্বৈরাচারের স্বৈরাচার স্বৈরাচারকে রুখতে রুখতে হবে। এই কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে যে বিএনপির সব নেতাকর্মীদেরকে তিনি একটি কথা বলেছেন যে ঐক্যবদ্ধ হয়ে স্বৈরাচারদেরকে আবার নতুন করে রুখতে হবে। তার কারণ যারাই স্বৈরাচারিতার মধ্যে প্রবেশ করবে তাদেরকেই, সেটা বিএনপি হোক বা অন্য দল হোক, সবাইকে রুখতে হবে। তাহলে এই দেশ পরিচালনা করা খুব কঠিন হয়ে যাবে। আসলে আপনারা যারা মনে করেন যে হয়তোবা নির্বাচনটা খুব সহজ হয়ে যাবে, আসলে এই অন্তর্বর্তীকালীন সরকার দেশ পরিচালনা করছে, কখন নির্বাচন দিবে, কিভাবে দিবে, এটা কিন্তু আসলে বোঝা অনেক কঠিন। যার কারণে বিএনপির যুগ্ম মহাসচিব তারেক রহমান বারবার বলছে যে আপনারা ভাববেন না যে এই নির্বাচনটা এত সহজ হবে, এই নির্বাচনটা অনেক কঠিন হবে এবং কঠিন থেকে কঠিন কঠিনতর হবে। অতএব আপনারা কিন্তু এই কোনো রকম অসামাজিক কার্যক্রম কার্যক্রম এবং দেশের মানুষের সাথে কোনো খারাপ ব্যবহার এবং অপ্রাসঙ্গিক কথা, অপ্রাসঙ্গিক বক্তব্য দিতে বিরত থাকবেন।
আসলে তারেক রহমান একটি বলিষ্ঠ কণ্ঠস্বর নিয়েই এবং অত্যন্ত দক্ষতার সাথে এই মুহূর্তে বাংলাদেশে হয়তোবা পদার্পণ করবে অল্প কিছুদিনের মধ্যে। তার হাতকে শক্তিশালী করতে পারলেই বিএনপি হয়তোবা ক্ষমতায় যেতে পারবে, অন্যথায় আওয়ামী লীগের মতোই একটি পরিস্থিতি হবে। যদি এই বরকতুল্লাহ বুলুর মতো আরও চার পাঁচজন নেতা যদি উল্টাপাল্টা কথা বলে, অপ্রাসঙ্গিক কথা বলে, বেফাস কথা বলে ফেলে, তাহলে মনে রাখবেন যে আসলে আওয়ামী লীগের যেই ছন্দপতন হয়েছে সেটা বিএনপিরও হতে পারে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।